Against everyone who is directly or indirectly trying to support or trying to defend Pakistan. One of our MLA from United Democratic Front, Sri Aminul Islam, has said yesterday certain things which has angered people of Assam. I have reviewed the video and I have seen that that video has been posted in a manner to defend Pakistan in the terror in Pakistan and in its complicity in the terrorist attack. I have instructed Assam Police to take strong action against the MLA. DGP has informed me that he has been arrested and he has been booked in the charge of sedition. So we'll take this case to the logical conclusion. I'd like to warn everybody who is in Assam to defend Pakistan directly or indirectly will be taken head on and will take strongest possible action. The action against the MLA is one such example, but we can go further and will hunt down each and everybody.
পুলওয়ামা এবং পহেলগাঁও সবই সরকারের ষড়যন্ত্র, এইরকমই বিতর্কিত মন্তব্য করে গ্রেপ্তার হলেন অসমের এই বিধায়ক। মাত্র 48 ঘন্টা আগে জঙ্গি হামলায় রক্তাক্ত হয়েছে ভূস্বর্গ এবং 26টি প্রাণের বিনিময়ে কাশ্মীরের পেহেলগাঁওয়ের নিরাপত্তা থেকে সৌন্দর্য সবই ভেঙে চুরমার হয়ে গেছে এবং জঙ্গি নিধন চেয়ে ক্ষোভে ফুঁসছে গোটা দেশবাসী, প্রতিবাদের আগুন জ্বলছে গোটা দেশে এবং এইরকমই একটা আবহের মধ্যে বিতর্কিত মন্তব্য করে গ্রেপ্তার হলেন অসমের বিধায়ক আমিনুল ইসলাম। তিনি অল ইন্ডিয়া ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের বিধায়ক এবং তিনি একটি বেফাস মন্তব্য করেন। তিনি বলেন যে পুলওয়ামা এবং পেহেলগাঁও হামলার সবই সরকারের ষড়যন্ত্র এবং তার এই মন্তব্যের ভিডিও ভাইরাল হতেই অসম পুলিশ এই বিধায়ককে গ্রেপ্তার করে এবং তার বিরুদ্ধে স্বতঃপ্রণোদিতভাবে একটি মামলা দায়ের করা হয়েছে। 2019 সালের ফেব্রুয়ারিতে কাশ্মীরের পুলওয়ামা সেনা কনভয় জঙ্গি হামলায় শহীদ হন 40 জন সেনা জওয়ান এবং সেবারও পাক সন্ত্রাসবাদীদের হাত ছিল সেই হামলায়। এবার পেহেলগাঁওয়ে 26 জন সাধারণ পর্যটকদের প্রাণ গিয়েছে এবং এই রকম পরিস্থিতিতে হামলাকে সরকারের ষড়যন্ত্র বলে মন্তব্য করায় গ্রেপ্তার হলেন তিনি এবং ভিডিওটা ভাইরাল হতেই তার বিরুদ্ধে বড় পদক্ষেপ করে নিয়েছে আসাম সরকার। এবং এই বিধায়কের এই মন্তব্য নিয়ে তার দল তার পাশে দাঁড়ায়নি এবং তাদের দলের তরফ থেকে জানানো হয়েছে এসব বক্তব্যকে আমরা বা দল সমর্থন করে না, আমরা মনে করি ধর্ম নির্বিশেষে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করতে হবে দেশকে এবং সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করতে হবে। তাছাড়াও ইসলামের নামে এরা বদনাম করেছে, তাই এই পরিস্থিতিতে আমিনুলের এই মন্তব্য সমর্থনযোগ্য নয়। এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কড়া সুরে বলেছেন, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা পাক মদতপুষ্ট এই সন্ত্রাসকে সমর্থনের চেষ্টা করবে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এবং এই বিধায়কের বক্তব্যকে আমরা ভালো করে শুনেছি এবং উনি পাকিস্তানকে সমর্থন করেছে। এবং আপনারা কি বলবেন এই বিষয়ের উপরে যে একজন বিধায়ক যেখানে বলছেন যে এই ষড়যন্ত্র যে পুলওয়ামা বা এই পহেলগাঁওয়ের এই ষড়যন্ত্র ভারতের এর সঙ্গে যুক্ত আছে, তো আপনারা এই বিষয়ে যদি কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আর নজর রাখুন Nachinda।